আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Pets TV Bangla। আর যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই চ্যানেলটা লাইক শেয়ার করবেন এবং আপনাদের যে কোনো মতামত জানিয়ে দেবেন কমেন্টে। এখন থেকে আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যে কোনো বিষয়ে জানার থাকলে আপনারা আমাদেরকে মেসেজ করবেন। আজকে প্রথমেই আপনাদের যে পাখিটা দেখাচ্ছি এটা হলো লুটিনো ফিশার। আজকে আপনাদেরকে আমরা পাখিগুলো দেবো একদম পাইকারি রেটে। যদিও আমরা ম্যাক্সিমাম ওই পাইকারি রেটে পাখি বিক্রি করে থাকি, খুচরা পাখি বিক্রি করি, অথচ রেটটা দিই পাইকারি। আমাদের কাছ থেকে এই জোড়াটা নিতে পারেন, এগুলো কিন্তু মার্কেটে বর্তমানে ৮,০০০-এর নিচে কোথাও পাবেন না। এটা কিন্তু স্প্লিট, উপরেরটা কিন্তু স্প্লিট ইনো। যারা এই জোড়াটা নেবেন তারা মাত্র ৬,০০০ টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে টপ কোয়ালিটি দেখুন, ডিম নিয়ে বসে আছে মাশাআল্লাহ, দুইটা ডিমই জমছে একদম, দেখুন কালো হয়ে গেছে। চমৎকার এই জমানো ডিম সহ এই পায়ের জোড়াটা যারা নেবেন, দেখার মতো একটা পেয়ার, একদম বিগ সাইজের পাখি, তারা মাত্র ৪৫০০ টাকা হলে নিতে পারবেন। অনেকে হয়তো দাম নিয়ে অনেকের সাথে বার্গেনিং করেন যে অমুক ভাইয়ের কাছে এত কমে পাই, আপনাদের কাছে বেশি কেন। এটা নিয়ে ফেসবুকে একটা পোস্ট দেখলাম যে এক ভাইকে জিজ্ঞাসা করতেছে, ভাই ৬,০০০ টাকা লুটিনো ফিশার পাওয়া যায়, আপনার কাছে দাম এত বেশি কেন? আবার আরেকজনে প্রশ্ন করছে, ভাই যে বাংলাদেশে কোথাও ৬,০০০ টাকা লুটিনো ফিশার পাওয়া যায় না। আর তাই আমরা আপনাদের দেখাচ্ছি, আমরা কিন্তু রেড আই ৬,৫০০ টাকায় বিক্রি করি লুটিনো ফিশার। আমাদের এটা কিন্তু পাইকারি রেট, তাই কারোর সাথে বার্গেনিংয়ে জড়াবেন না। সবাই কিন্তু যারা পাখি কিনে বিক্রি করে সবাই একই রেটে কিনা থাকে, কেউ বেশি রেটে কিনে না। কিন্তু বিক্রি করার সময় কারো খরচ বেশি পড়ে, কারো খরচ কম পড়ে, তাই দামেরও তো পার্থক্যটা হয়। দেখুন যারা গুলশান বা উত্তরা বা মিরপুরের মতো জায়গা থাকে ওদের বাসা ভাড়া অনেক বেশি বা ওদের কস্টিং অনেক বেশি, যার জন্য ওরা পাখি কম দামে সেল দিতে পারে না। আর আমরা যেহেতু নারায়ণগঞ্জ একদম গ্রাম প্রত্যন্ত অঞ্চল, এখানে আমাদের সব কস্টিংই একদম কম, যার জন্যে আমরা আপনাদের কমে দিতে পারি। এই জোড়াটা দেখতেছেন চমৎকার, এই পেয়ারটা যারা নেবেন মাত্র ৫,৫০০ টাকা হলে নিতে পারবেন। এটা কিন্তু ইয়েলো কালার, আপনারা যাচাই বাছাই করবেন, এটা হলো অলিভ ইয়েলো কালার। এগুলো সাধারণত আপনারা ৭.৫ বা ৮-এর নিচে কোথাও পাবেন না। দেখুন আমরা কিন্তু এই যে একদম ছাদের উপরে পাখি পালি, যার জন্যে আমাদের কোনো বাসা ভাড়া বা আমাদের কোনো বাড়তি টেনশনের কোনো প্রয়োজন নেই। আপনাদের ভিডিওর মাঝখানে আমরা একটু দেখাই দিলাম, যার জন্য আমরা এত কমে দিতে পারি। কিন্তু সবাই কিন্তু একই রেটে কেনা থাকে পাখি, যারা বড় বড় খামার কিনুক বা যেভাবেই কিনুক। এরপর এখানে চমৎকার একটা পেয়ার রয়েছে, দেখুন এটা অলরেডি এক ভাই বুকিং করে রাখছে, এটা সহ ৩ পেয়ার পাখি বুকিং করে রাখছে।
উনি গতকালকে আসছিল আমার বাসায়, এসে দেখে বুকিং করে রাখছে। 3-4 দিন পরে উনি খাঁচা রেডি করে তারপরে পাখিগুলো নেবেন। এরকম পেয়ার আপনারা আরও নিতে চাইলে যোগাযোগ করবেন। এগুলো 6000 টাকা পেয়ার। তারপরে এখানে রয়েছে একটা ধামাকা লাভবার্ড, এটা হলো একটা চোখ নষ্ট আর একটা চোখ ঠিক আছে, ফিমেল পাখি, একদম খুব ভালো ব্রিড করে, ব্রিডে কোনো সমস্যা হয় না। যারা এই পাখিটা নেবেন অনলি 1000 টাকায় নিতে পারবেন। তারপর লুটুনো অপালাইন লাভবার্ড। তারপরে এখানে রয়েছে চমৎকার ব্ল্যাক অপালাইন, একদম রেয়ার মিউটেশন। বের হ, বের হ। এগুলো একদম ব্রিডিং পেয়ার, যার জন্য ম্যাক্সিমাম সময় হাড়িতে থাকে, কারণ ডিম পাড়ার একদম মুডে চলে আসছে। যদিও আমরা প্রতিদিন ভিডিও করি, ওদের ডিস্টার্ব করি, ডিম পাড়তে লেট হয়, তারপরেও কিন্তু ওরা হাড়ি থেকে বের হয় না ডিম পাড়ার জন্য, একদম ফুল রেডি মুডে আছে। যারা এই পেয়ারটা নেবেন মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। এগুলো সাধারণত 8 থেকে 10-এর নিচে কোথাও পাবেন না, কারণ আমরা Pets TV Bangla-য় এত কম রেটে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই দিয়ে থাকি। তাই যারা সস্তায় পাখি নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এরপর এখানে একটা চমৎকার পেয়ার দেখতেছেন, দেখুন এই যে দেখুন, এই পেয়ারটা মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন, মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। তবে এরকম পেয়ার আরও আছে যেগুলো আপনারা 6000 টাকায় লাগবে। এটা সম্পূর্ণ মার্কিং এবং কোয়ালিটির উপরে ডিপেন্ড করে দামগুলো, আপনাদের ওইটিগুলো দেখাবো। তারপরে এখানে দেখতেছেন লুটিনো ফিশার রেড আই, চমৎকার এই পেয়ারটা যারা নেবেন অনলি 6500 টাকা হলে নিতে পারবেন। দেখুন একদম ব্রিডিং মোডে আছে, খুব তাড়াতাড়ি আশা করি ডিম পারবে। এরপরে এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, দেখুন যারা এই পেয়ারটা নেবেন মাত্র 10,500 টাকা, সরি আচ্ছা যান বলছি 10,500 টাকা হলে নিতে পারবেন, মাত্র 10,500 টাকা। এগুলো কিন্তু আগের ভিডিওতে 16,000 টাকা প্রাইস বলা আছে, আজকে 10,500, 500,000 টাকা ডিসকাউন্ট। মানে এগুলা কিন্তু বর্তমানে মার্কেট রেঞ্জ 20-এর নিচে কেউ বিক্রি করে না। এগুলো কিন্তু অপালাইনের স্প্লিট, দেখুন দেখতে একদম অপালাইনের মতোই। এগুলো 20-এর নিচে কোথাও পাবেন না, যদি আমরা কমে দিয়ে থাকি। আজকে যেহেতু আপনাদের বলে ফেলছি, বলছি 10,500 টাকা শুধুমাত্র আজকের ভিডিওর জন্য।
একদম লসে দিয়ে দিব আপনাদের, যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তারপরে এখানে রয়েছে একটা চমৎকার পেয়ার, দেখুন ভায়োলেট অপালাইন, চমৎকার এই পেয়ারটা যারা নেবেন আজকে ভিডিও দেখে যারা নেবেন তারা মাত্র 14,000 টাকা হলে নিতে পারবেন। দেখুন একদম ব্রিডিং মোডে আছে, মাত্র 14,000 টাকা। এগুলো কিন্তু 25,000 টাকার নিচে কোথাও পাবেন না, মাত্র 14,000 টাকা নিতে পারবেন। এরপরে এখানে একটা মেল রয়েছে, যারা এই ব্লু মার্কস মেলটা নেবেন, ভায়োলেট মার্কস, তারা নিতে পারবেন মাত্র 3,000 টাকায়। মাত্র 3,000 টাকা হলে পাখিটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে বরাবরের মতো রয়েছে আমাদের কাছে টেম সানকোনর, একদম ব্রিডিং মোডে আছে। দেখুন ফিমেলটা কিন্তু অলরেডি বক্সের ভিতরে ঢুকে বসে আছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এটা খুব তাড়াতাড়ি আশা করি ডিম দিয়ে দিবে। আমাদের এখানে থাকলে হয়তো এক মাসের মধ্যে আশা করি ডিম দিয়ে দিবে। এই যে ফিমেলটা বের হয়েছে, দেখুন ফিমেলটা বের হয়ে আসছে, এটা পিছনটা কিন্তু ফিমেল, ডিএনএ করা, একদম কনফার্ম পেয়ার। দেখুন একদম কনফার্ম পেয়ার, ডিএনএ করা। ওটা দেখুন পেটের অংশে একটু ময়লা লাগায় রাখছে ফিমেলটা, কারণ এটা ম্যাক্সিমামই বক্সের ভিতরে ঢুকে বসে থাকে। খুব তাড়াতাড়ি আশা করি ডিম পারবে। এগুলো তো প্রথম হলো টেম, তারপরে হলো আপনার ব্রিডিং পেয়ার। তাদেরকে আপনাদের যদি দেখাই, যারা নেবেন এই পেয়ারটা মাত্র 35,000 টাকা হলে নিতে পারবেন। দেখুন একদম পাগলের মতো হয়ে গেছে, দেখুন। হ্যাঁ দেখুন হাতে নিয়ে খাবার খাবে, হাতের কাছে আসবে, একদম লোকাল ব্রিডের লোকাল পাখি, মাত্র 35,000 টাকা। তারপর এখানে রয়েছে গ্রিন চিক কোনোর, যারা এই জোড়াটা নেবেন অনলি 5,500 টাকা। দেখুন ডাবল রেড ফ্যাক্টর, অনলি 5,500 টাকা। এত চমৎকার পাখিগুলো এত কম দামে নিতে আমাদের কাছে চলে আসুন আজই। এখানে রয়েছে একটা সিঙ্গেল ফিমেল, যারা এই ব্লু কোনোর ফিমেলটা নেবেন তারা মাত্র 5,000 টাকা হলে নিতে পারবেন। এরপরে এখানে রয়েছে চমৎকার একটা পেয়ার, দেখুন যারা এই ব্লু কোনোর এই পেয়ারটা নেবেন তারা 10,000 টাকা হলে নিতে পারবেন। দেখুন একদম পিওর ব্লু, কোনো মিসমার্কিং নেই, ইয়েলো সাইডেড ব্লু কোনুর।
আমরা আজকে একটু শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছিলাম। তারপর যারা এই পেয়ারগুলো নেবেন অপালাইন, তারা মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। একদম পিওর অপালাইন রানিং জোড়া এবং পিওর জোড়া, একদম 100% ডিম বাচ্চা করা পাখি। এগুলো 2-3 বার করে ডিম বাচ্চা করা। তারা এই পেয়ারটা নেবেন, এই পেয়ারটাও নিতে পারেন মাত্র 5000 টাকায়। আমরা কিন্তু ইদানিং খুব শর্টকাটে আপনাদের শর্টকাটে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, তাহলে ধারাবাহিকতা আজকে চেষ্টা করবো ইনশাল্লাহ। এই পেয়ারটা নেবে, এটা ডিম সহ নিতে পারেন, পেটে ডিম আছে, খুব তাড়াতাড়ি হয়তো 2-4-5 দিনের মধ্যে ডিম পারবে ইনশাল্লাহ, 100% শিওর। একদম পেটে ডিম হাতে ধরে রেখে নিয়ে যাবেন মাত্র 5000 টাকায়। এরপর যারা একটু কম দামে নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন মাত্র 4000 টাকায়। দেখুন শুধু ফিমেলটার স্বাস্থ্যটা একটু কম, আর বাকি সবই ঠিক আছে। দেখুন মাত্র 4000 টাকা, 1000 টাকা ডিফারেন্স। এরপরে এখানে আরেকটা পেয়ার আছে, দেখুন এটা নিতে পারবেন 4500 টাকায়। কারণ এটা দেখুন ফিমেলটা কিন্তু একটু মিস মার্কিং আছে, যার জন্য দামটা একটু কম। আবার এখানে আরেকটা পেয়ার আছে, দেখুন চমৎকার পেয়ার, যারা এই পেয়ারটা নেবেন এটাও নিতে পারবেন 5000 টাকায়। এরকম অসংখ্য পেয়ার রয়েছে, যারা নেবেন ইনশাল্লাহ। আমরা অল্প কটা দেখায় দেখায় শেষ করতে চাচ্ছি ভিডিওটা, আর সবগুলো পাখি দেখাইতে গেলে 3 ঘন্টা ভিডিও শেষ হবে না, কারণ আমাদের খামারে সবসময় অন্তত 150 থেকে 200 জোড়া লাভবার্ড থাকেই। দেখুন মাশাআল্লাহ এখানে 4টা ডিম পেড়ে বসে আছে, চমৎকার একটা পেয়ার। ফিমেলটা কিন্তু মল্টিং চলতেছে, মেলটা ঠিক আছে। এই পেয়ারটা যারা নেবেন, যেহেতু মল্টিং চলতেছে, মাত্র 4500 টাকা হলে নিতে পারবেন ডিম সহ। এরপর যারা ককাটেল নেবেন, আমাদের কাছে রয়েছে চমৎকার কিছু ককাটেল জোড়া, একদম ব্রিডিং পেয়ার। এগুলো 1-2 বার করে ডিম বাচ্চা করানো। যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। দেখুন ফিমেলটা কিন্তু পাল, লুটিনো পাল, আমাদের হয়তো স্পষ্ট দেখাইতে পারতেছি না, দেখুন। তারপরে এখানে রয়েছে ঝর্ণা পাল, দেখুন যারা এই পেয়ারটা নেবেন এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকায়। এটা ফিমেলটা কিন্তু পায়ে একটু সমস্যা আছে, পাটা ইঁদুরে কামড় দিয়ে একটু ভেঙে ফেলছে। চমৎকার এই পেয়ারটা আপনার একটার দামে দুইটা পাচ্ছেন মাত্র 2000 টাকা, যেখানে একটা পাখির দামই আছে 2000 টাকা। আর এখানে যারা এই পেয়ারটা নেবেন, এটা কিন্তু অলরেডি ডিমে আছে, ডিম সহ নিতে পারবেন মাত্র 4000 টাকায়, 100% ডিম বাচ্চা গ্যারান্টেড। এরপর আমাদের কাছে রয়েছে কিং কোয়েল, দেখুন চমৎকার কিছু কিং কোয়েল রয়েছে, ক্লাসিক কিং কোয়েল। যারা এগুলো নেবেন মাত্র 4000 টাকা জোড়া, একদম রানিং কোয়েল পাখি।
এরপরে আমাদের কাছে রয়েছে গ্রিন কালার, চমৎকার এই পেয়ারটা যারা নেবেন তারা মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। দেখুন একদম পিওর মার্কিং, পিওর জোড়া, মাত্র 6000 টাকা। দেখুন এরপর একটা জোড়া দেখাচ্ছি, দেখুন একদম রানিং পেয়ার, ডিএনএ করা পাখিগুলো। দেখুন চমৎকার সাইজ এবং কোয়ালিটি, মাত্র 6000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো আপনারা 7-8 হাজারের নিচে কোথাও পাবেন না, আমাদের কাছ থেকে 6000 টাকা নিতে পারবেন। এখানে রয়েছে ইউইং গ্রিন অপালাইন, এটাকে বলে গ্রিন ফিশার অপালাইন। দেখুন চমৎকার এই পেয়ারটা যারা নেবেন এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র 6000 টাকায়। তারপরে এই পেয়ারটা বুকিং হয়ে গেছে অলরেডি, এই পেয়ারটা সহ তিনটা পেয়ার বুকিং করে রাখছে। তারপরে এই পেয়ারটা যারা নেবেন এটা নিতে পারবেন অ্যালবিনো, এটা অ্যালবিনো স্প্লিডিনো, ড্যাক স্প্লিডিনো। যারা এই পেয়ারটা নেবেন এই পেয়ারটা মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। তারপরে অ্যালবিনো এখানে একটা পেয়ার আছে, ফিমেলটা অলরেডি হাড়ির ভিতরে ঢুকে বসে আছে। এগুলো কিন্তু পিওর অ্যালবিনো জোড়া, আপনার হয়তো লাস্ট লাইট দিছে দেখে কালারটা ডিফারেন্স দেখাচ্ছে, কারণ স্প্লিট থাকাতে এগুলো দুইটা কালার দেখাচ্ছে, কিন্তু এগুলো পিওর সাদা। যারা বাস্তবে দেখে নেবেন, এটা হলো রেড আই। রেড আই পাখি জোড়াটা নিতে পারেন 6500 টাকা, আর ব্ল্যাক আই হলো 6000 টাকা। আপনাদের যেটা ভালো লাগে নিতে পারবেন। এরপর এখানে একটা পেয়ার রয়েছে চমৎকার, এটা হয়তো খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। যাদের এই পেয়ারটা পছন্দ হবে তারা যোগাযোগ করবেন। মাত্র 6000 টাকা আপনারা অপালাইন পাখি পাচ্ছেন, ফিশার অপালাইন। প্রত্যেকটা কিন্তু নন রিং এর পাখি। তারপরে ডায়মন্ড ডাব রয়েছে অসংখ্য পরিমাণ, একদম রানিং ডিম বাচ্চা করা পাখি বা ডিম সহ নিতে পারবেন। মাত্র 1000 টাকা জোড়া। তারপরে রয়েছে রেড ডায়মন্ড ডাব, যারা এগুলো আমাদের কাছ থেকে নেবেন এগুলো নিতে পারবেন মাত্র 1200 টাকা জোড়া।
এরপরে এখানে রয়েছে চমৎকার পেয়ার, দেখুন যারা এই পেয়ারটা নেবেন মাত্র 3500 টাকা, একদম পাইকারি রেট, মাত্র 3500 টাকায়। 100% রানিং পেয়ার, 100% রানিং পেয়ার। এগুলো 2023 সালের পাখি, প্রত্যেকটা বিজি বার্ডসের পাখি, একদম বয়স্কও না আবার বাচ্চাও না। লাভবার্ড পাখি সাধারণত 10 থেকে 15 বছর খুব অনায়াসে খুব ভালো ডিম বাচ্চা করে, তাই আপনাদের টেনশনের কিছু নেই। বয়স যত বাড়ে ডিম বাচ্চা পরিমাণ তত বাড়ে, আবার একটা সময় যখন একদম বেশি বয়স্ক হয়ে যায় তখন ডিম বাচ্চা পরিমাণ কমিয়ে দেয়, কিন্তু এগুলো অনায়াসে 10 বছর পর্যন্ত খুব ভালো ডিম বাচ্চা করে। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন নিতে পারবেন মাত্র 3500 টাকা জোড়া। তারপরে এখানে আরেকটা পেয়ার রয়েছে, চমৎকার পেয়ার, এই পেয়ারটা নিতে পারবেন 4000 টাকায়, মাত্র 4000 টাকায়। 16 মিনিট হয়ে গেছে অলরেডি। তারপরে রয়েছে বাজরিগার পাখি, চমৎকার বাজরিগার পাখি রয়েছে, যারা এই পেয়ারটা নেবেন মাত্র 1200 টাকা হলে নিতে পারবেন। এই কিন্তু ক্রেস্টের টাপ। তারপরে এখানে রয়েছে অ্যালবিনো প্লাস ক্লাসিক, একটা ডিম অলরেডি পায়রা দিছে, যারা এই পেয়ারটা নেবেন এটা নিতে পারবেন মাত্র 800 টাকায়, অ্যালবিনো প্লাস ক্লাসিক। তারপরে এখানে রয়েছে চমৎকার একটা পেয়ার, এটা সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে ডিম না পারলে ফেরত। যারা এই পেয়ারটা নেবেন মাত্র 800 টাকায় নিতে পারবেন, এক সপ্তাহের ভিতর ডিম দিবে, পায়ের পেটে ডিম একদম হাতে ধরে দেখাই দিব। তারপরে এখানে রয়েছে চমৎকার একটা পেয়ার, দেখুন এদের বাচ্চা আছে ইনশাল্লাহ, খুব চমৎকার বাচ্চার সাইজ। যারা বাচ্চা সহ পেয়ারটা নেবেন মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন, দুইটা বাচ্চা সহ। তারপরে এখানে রয়েছে রেইনবো, একটা ডিম পায়রা দিছে মাশাল্লাহ, একটা ডিম পায়রা দিছে। এই পেয়ারটা নেবেন তারা মাত্র 800 টাকা হলে নিতে পারবেন। যান এটাও দিয়ে দিলাম একদম পাইকারি রেটে 800 টাকায়, রেইনবো পাখি 800 টাকায়, এটা অবিশ্বাস্য রেট, এখানে 1200 থেকে 1500 নিচে পাওয়া যায় না। এটা ডিম সহ, এটাও নিতে পারবেন 800 টাকায়, চমৎকার পেয়ার। তারপর এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার, কটা ডিম পাচ্ছে জানি, 5টা ডিম। আর এই পেয়ারটা নেবেন, এটাও নিতে পারবেন 800 টাকায়, 5টা ডিম সহ। ওকে ফ্রেন্ডস, আজকে পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।